হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ডায়মন্ড আপ। যারা সর্বোচ্চ ভালো মানে ডায়মন্ড আপ খুঁজতেছেন, যারা ডায়মন্ড আপ থেকে ডিম বাচ্চা নিতে পারেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে চমৎকার কিছু ডায়মন্ড আপ, প্রায় একশো পিসের মতো ডায়মন্ড আপ রয়েছে। যারা নেবেন ইনশাল্লাহ দেখে শুনে বাছাই করে একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। দেখুন মাত্র এক হাজার টাকা জোড়া, একদম রানিং পেয়ার এক হাজার টাকা জোড়া। অনেকেই কিন্তু রানিং বলে নিউ অ্যাডাল্ট পাখি ধরিয়ে দেয়, আর নিউ অ্যাডাল্ট পাখি সাধারণত জোড়াই কনফার্ম করা যায় না হান্ড্রেডে হান্ড্রেড, যার জন্য দেখা যায় যে আপনারা পরে ওইটা নিয়ে ঝামেলায় পড়ে যান। তাই আমাদের কাছ থেকে আপনারা এরকম রানিং জোড়াগুলো নেবেন। এগুলো প্রত্যেকটা দুই থেকে তিনবার করে ডিম বাচ্চা করা, আবার কিন্তু অতিরিক্ত বয়স হয়ে গেছে এরকমও না। দেখুন যারা এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। কত অ্যাক্টিভ এবং দেখুন চোখ দেখলে বুঝতে পারতেছেন যেগুলো একদম রানিং পাখি। যে জোড়াটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের খামার এসে ভিজিট করবেন, আপনাদের পছন্দ মতো পাখি নিয়ে যেতে পারবেন। যে জোড়াটাই নেবেন এক হাজার টাকা জোড়া। এগুলো প্রত্যেকটাই কিন্তু রানিং পাখি। এটা হলো ফন কালার, এটাও নিতে পারেন এক হাজার টাকা জোড়া। দেখুন চমৎকার এই পাখিগুলো আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন চমৎকার দেখার মতো পাখি। যে জোড়াটা পছন্দ আপনারা নিতে পারবেন। পাখিগুলো বডি হেলথ কিন্তু অনেক ভালো। দেখুন খুব ভালো বডি ফিটনেস প্রত্যেকটা পাখির। যারা নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। এগুলো কিন্তু রোগা পাতলা নিউ অ্যাডাল্ট পাখি বা রোগা পাতলা বয়স্ক পাখি না, এগুলো সম্পূর্ণ রানিং পাখি যেগুলো দুই থেকে তিনবার সর্বোচ্চ ডিম বাচ্চা করেছে। আর আপনারা জানেন যে ডায়মন্ড ঘুঘু সাধারণত দশ বছর থেকে বারো বছর পর্যন্ত খুব ভালো ডিম বাচ্চা করে। এগুলোর আয়ুকাল বারো থেকে পনেরো বছর। চমৎকারী পেয়ারগুলো আপনাদের যে পাখিটাই পছন্দ হবে সেই জোড়াটা নিতে পারবেন। দেখুন আপনাদের যে জোড়াটা ভালো লাগবে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা জোড়া। এছাড়া অসংখ্য ডায়মন্ড আপ রয়েছে আমাদের কাছে, কলোনি সেট আপে রয়েছে। যারা নেবেন ইনশাল্লাহ কলোনি সেট আপ থেকেও নিতে পারবেন। দেখুন এখানে ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে।
এগুলো একসাথে অনেকগুলো ডিম পারে, একসাথে বসে ডিমে তা দেয়। ডায়মন্ড ডাব অত্যন্ত একটা মিশুক পাখি, এগুলো কলোনি বিট করাইলে খুব ভালো রেজাল্ট করে। তবে এগুলো মিনিমাম দুই জোড়া পাশাপাশি রাখতে হবে। তাছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ লাভবার্ড। আমাদের কাছে পাবেন আপনারা পঁয়ত্রিশশো টাকা থেকে বর্তমানে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লাভবার্ড, বিভিন্ন মিউটেশনের লাভবার্ড রয়েছে। তো এই যারা লাভবার্ড পাখি ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের পাখি খুঁজতেছেন, লাভবার্ড পাখি খুঁজতেছেন বা কনুর পাখি খুঁজতেছেন বা বাজরিগার পাখি খুঁজতেছেন, যারা সর্বোচ্চ ভালো মানের পাখি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতেছেন এক জোড়া সানকনুর, একদম সুপার টেম সানকনুর, আপনার হাত থেকে এসে খাবার খাবে। দেখুন চমৎকার সানকনুর জোড়া, একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এছাড়া রয়েছে আমাদের কাছে অফলাইন লাভবার্ড, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিএনএ করা জোড়া মিলানো, দেখুন প্রত্যেকটা ডিএনএ করা জোড়া মিলানো। আর যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। ভালোভাবে যদি আপনাদের দেখাই, দেখুন এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আরেকটা পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে রয়েছে এই পেয়ারটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এখানে একটা চমৎকার পেয়ার, এই পেয়ারটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। আমাদের কাছে সকল মিউটেশনের লাভবার্ড রয়েছে, রয়েছে অ্যালবিনো লাভবার্ড রেড আই, রয়েছে অ্যালবিনো ব্ল্যাক আই। আপনাদের যে জোড়া পছন্দ হয় নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। আর অ্যালবিনো রেড আইটা হলো সাড়ে ছয় হাজার টাকা। চমৎকার পেয়ার দেখুন, এটা হলো স্প্লিট ইনু। যারা হাই মিউটেশনে বাচ্চা বের করতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়। তাছাড়া যারা লাভবার্ড পাখি খুঁজতেছেন, সরি ককাটেল পাখি খুঁজতেছেন, একদম হাই মিউটেশনে ভালো মানের ককাটেল পাখি খুঁজতেছেন, তারা এই জোড়াটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়। আর এটা হলো অ্যালবিনো পাইট, হেভি পাইট, ওই দিক দিয়া এটা ফিমেলটা কিন্তু একটু সরি এটা মেলটা, মেলটা কিন্তু হাফ টাইম, এটা হাত থেকে নিয়ে খাবার খায়, হাতের কাছে আসে। দেখুন ক্যামেরা ধরতেছে, কাছে আসতেছে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ওই দিক যা দেখুন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। তারপর বাচ্চা সহ বাজরিগার পাখি রয়েছে, যারা বাচ্চা সহ বাজরিগার পাখি নেবেন দেখুন এই পেয়ারটা নিতে পারেন। দুইটা বাচ্চা সহ, এগুলো কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে। দুইটা বাচ্চা সহ আর একটা ডিম আছে, ডিমটা হয়তো ফুটবে। যারা এই পেয়ারটা নেবেন, এটা হলো মেলটা, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন দুইটা বাচ্চা সহ। তাছাড়াও অসংখ্য লাভ বাজরিগার পাখি রয়েছে, আমরা শুধু আপনাদের বাচ্চা সহ বাজরিগার পাখি দুই জোড়া দেখাচ্ছি। দেখুন এই জোড়াটাও নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। এগুলো কিন্তু টাপ বাজরিগার, কিন্তু নর্মাল বাজরিগার না। মাথায় ফুল আছে দেখুন, হেলমেটের মতো। চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে একদম টপ কোয়ালিটির গ্রিন অপালাইন পাখি, একদম টপ কোয়ালিটি। যারা এই জোড়াটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। একদম টপ কোয়ালিটির পাখি আপনারা দেখতেছেন, চমৎকার এই জোড়াটাও আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। টপ কোয়ালিটির পাখি, গ্রিন অপালাইন পাখি, অর্থাৎ গ্রিন অপালাইন জোড়া মাত্র ছয় হাজার টাকা। এটা হলো পাইড মাছ, তারা এই পেয়ারটা নেবেন, এটাও নিতে পারবেন ছয় হাজার টাকায়।